অত বলার দরকার নেই,
সবার বিয়েতে আছে, যে যার কোটা আছে।
ওই
জন্য অনুরোধ করছি সমাদৃতা রায় এখন আমাদের।
कि तेरी झूठी बातें मैं सारी।
এরকম করে ঘোরাও।
ঘুরে আয়।
হ্যাঁ, রাখি আর
গুড মর্নিং। এখন সাতটা বাজে, তো সকাল সকাল শ্বশুরবাড়ি দিয়ে বেরিয়ে গেছি। আজকে ভাইফোঁটা আছে আমাদের, আর ইন্ডিয়া নিউজিল্যান্ডের সেমিফাইনাল খেলাও আছে। তো সকাল সকাল বেরিয়ে গেছি। প্ল্যানিং ছিল অন্যরকম যে আজকে চলে যাব, তো কারণ আমারও ভাইফোঁটা আছে, কিন্তু বাধ্য হয়ে আমাদের আবার কালকে আসতে হবে। তার কারণ হচ্ছে সোনামা একটা কম্পিটিশানে নাম দিয়ে দিয়েছিল সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতায়, তো সেখানে সপ্তম প্রাইজ পেয়েছে, তো সেটা কালকে দেবে, তো সেই জন্য আবার বাধ্য হয়ে আসতে হবে কালকে। কালকে এসে কালকেই চলে যাব।
দিয়া ফোটা বলো, এমনি ময়না পাখির মতো দেখি বলো,
বলো, যেটা বলছিস না বলো, দিদুন যেটা বলছে বলো,
নাহলে ফোটা চাই, তাহলে তো বর দিদি আগে দিয়ে দেবে,
বলো বলো, দ্বিতীয় হাতে দিবা ফোটা বলো বলো বলো।
তাহলে বলো।
না বলছে এখন
ওই দেখ, ওই জামাটা
হ্যাঁ, এরকম করে ঘোরাও, এরকম করে ঘোরাও।
লুঙ্গি তো নেই, ঘুরে আয়।
হ্যাঁ, রাখি আর ফোঁটা মনে হয় গুলিয়ে ফেলছে, তাই না?
এবার দাও, ওখানে দিয়ে দাও।
রাখি দেয় ফোটা দিতে।
সবার বিয়েতে আছে, যে যার কোটা আছে।
ওই শিব দিদা জামাটা তো তো প্যান্ট পরতে হবে না, না তুই জামাটা পর, ছবি ভালো উঠবে।
কি আবার জামা পরে।
হ্যাঁ, আগে ঠিক পর একটা বোনকে আশীর্বাদ কর,
আরে তো
হ্যালো,
বোনকে আশীর্বাদ কর,
তোকে ঘড়িটা কে দিচ্ছে? তোকে ঘড়িটা কে দিচ্ছে?
দাদাকে নম করো।
তোকে ঘড়িটা
ফোটা আমি দেই আমার দাদাকে ফোটা, জমের দুয়ারে পড়লো কাটা।
ধুতিটা কে দিল? বড়দি দিল না মেজদি দিল ধুতিটা?
ভাগ্য ভালো, কার্তিক সামনে ভাই ফোটা।
ওই ধুতি কে?
ওটা কি সীমা? সীমা ওই সাইডে রেখে দাও।
এখন একটা পঁচিশ বাজে, প্রায় দেড়টা অবধি টাইম আছে ফোঁটা দেওয়ার। তো এখন ফোঁটা দিতে বসবো। আর সেমিফাইনাল খেলা শুরু হয়ে গেছে ইন্ডিয়ার।
বড় করা যাবে না। ঘুরে যা, পিছিয়ে যাবি, পিছু আর পিছু। কপালটা কপালে সব দিয়ে তখন।
ব্যাস এবার কেটে দাও।
আদিত্য ভাই, আদিত্য বলেন তো,
হাই দেখ, আদিত্য গলা ছোট।
ওখানেও তো সাবসিডি দিচ্ছে।
হ্যাঁ
আদি যে একসঙ্গে নিয়ে আসছে।
আমরা একটু লেটে
হ্যাঁ সত্যি, তাই বলে এতটা লেট?
জনি আমার
হ্যাঁ শাক বাজারে পম্পা।
সীমাদি, সীমাদি মন্ত্র পড়তে, সীমাদি নাকি মন্ত্র পড়ে দেখো দু সেকেন্ড লাগে।
একটাও কাজ করিনি, আমার উপর দিদিগিরি পড়াচ্ছে।
কোথায় মন্ত্র পড়লে তুমি? রাজু রাজু মন্ত্র পড়ছে কিনা দেখো।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মন্ত্রটা বলতে তো
দেখো হয়ে গেল নাকি, এইটুকুনি টাইমে হয়ে গেল মন্ত্র পড়া। দেখো
আমরা কিন্তু জামাই ষষ্ঠীতে ভেজাল ঘটাইনি।
হরে রাম হরে রাম রাম রাম।
জামা ষষ্ঠীতে মন্ত্র লাগে না তো, ওই জন্য। হ্যাঁ
জামাই ষষ্ঠী বলির পাঠা, বলির পাঠা সারা জীবনে আমার আর করবো না। আরে আর একটা পূজারি এসছে এখানে, আর একটা পূজারি পূজা করেই যাচ্ছে, পূজা করেই যাচ্ছে।
দিয়ে দিচ্ছি।
এই আমার টাকা আছে তো দেবো না।
না ঘোরা দেওয়ার সময় জামাই এসে পড়বে। ঘুম চলে আসে না, যত কাজ সেরে দিবে চলে যা না, একটা মাসিমণি তো আছে, চলে যা।
তোমার জামাই তো শুধু
বোন নিয়ে যদি না ঘুমায় তোকেও ঘুমাতে হবে নি সারা রাত। এক জায়গায়
এ শাঁখো হাঁপিয়েছে বাজে।
ভিডিও করে রাখছিস
না
সন্ধ্যাবেলা নিবে, খেয়ে টিয়ে যাবে।
ও তোকে আর যেতে হবে নি, সিল্টু পাগলা হয়ে যাবে। এখানে তিনটা, সেখানে না।
তাহলে এক বছরই।
আমার
না, এবছর সিল্টু আসলো, খুব ভালো লাগছে।
ওরে লাগে শালা।
এই জনি
এই আঙ্গুলে।
এবার যখন আবার দেবে তখন।
আরে প্রত্যেক বছর দেয়।
এখন আজকে হচ্ছে ষোলোই নভেম্বর, তো আজকে কালকে পনেরোই নভেম্বর ছিল, তো আমরা ফোঁটা টোটা দিয়ে কালকে এখানে যেহেতু আমার ফোঁটা ছিল, তো ওখানে টুম্পা ভাইকে ফোঁটা দিয়ে আমরা তাড়াতাড়ি এখানে চলে এসেছি। সকালবেলা দুপুরবেলা ফোঁটা নিয়েছি, ফোঁটা টোটা নিয়ে আজকে আবার যেতে
আঁকো প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছেন, তাদের অভিভাবকদের কাছে আমরা অনুরোধ করছি, আপনারা স্টেজের পেছনে আপনাদের ক্লাসের প্রমাণপত্র দেখিয়ে নাম। ছেলেমেয়েরা এসেছিলেন, প্রায় দু হাজার ছেলে মেয়ে একসঙ্গে বসে এখানে ছবি এঁকেছিল। আমরা মুগ্ধ হয়েছি। আত্রিতা রায়কে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সমাদৃতা রায় এখন তার আমাদের সপ্তম স্থান অধিকার করেছেন। সমাদৃতা রায়, সমাদৃতা রায়কে এখন কলকাতা থেকে উনি বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য এসেছিলেন, তাই বসে আঁকো প্রতিযোগিতায় থেকে এসেছেন সমাদৃতা রায়। সমাদৃতা রায়ের গলায় পদক পরিয়ে দিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম কর্মকর্তা সন্তোষ সন্তোষ মাইতি। সমাদৃতার গলায় পদক পরিয়ে দিচ্ছেন সন্তোষ মাইতি। সন্তোষ মাইতিকে বলবো সমাদৃতার গলায় পদক পরিয়ে দিতে, এবং আমরা ধন্যবাদ জানাবো অভিভাবক অভিভাবিকাকে এবং সমাদৃতাকে সুন্দর সুন্দর ছবি উপহার দেওয়ার জন্য। অষ্টম স্থান দখল করেছেন, অষ্টম স্থান দখল করেছেন।
তমলুকের কালী পুজো বেশ নামকরা কালী পুজো। তা আমরা প্রত্যেক বছর আসি ভাইফোঁটাতে, তারপরে ভাইফোঁটা দিয়ে সেদিনকে ঠাকুর দেখতে বেরাই। তো এবছর বিভিন্ন কাজের কারণে যাওয়া হয়নি, তো সেই জন্য প্রাইজ দেওয়ার পর একটুখানি টাইম পেয়েছিলাম, তাই আমি, রাজু আর আদিত্য মিলে বাইকে করে বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে, আশেপাশে কয়েকটা বড় ঠাকুর।
লাস্টে মনামি ঠাকুরের প্রোগ্রাম দেখে শেষে বাড়ি চলে গেলাম। সবাইকে গুড নাইট, ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।
रेस सांसों की, रेस चाहत की, रेस धड़कन की, महान रेस सांसों की, रेस चाहत की, रेस धड़कन की, महान रेस नशा मेरा नशा नशीला नशीला है, अल्लाह दुहाई है, तेरा बिछाई है, मुश्किल जुदाई है, आखिर बात में अल्लाह।